যদি একটা চুল বাঁকা করতে পারো তাহলে করে দাও।
ধানমন্ডি জিগাতলার ইবনে সিনা হসপিটালের সামনের চাঁদাবাজির অভিযোগে অভিযুক্ত আশরাফুলকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছে ধানমন্ডি জোনের সহকারী police commissioner A C Shah Mohammad Tariquzzaman.
Full time মাস্তানি করতেছো, মাস্তানি করতেছো।
হ্যাঁ করতেছি, হ্যাঁ করতেছি, কোনো সমস্যা?
হ্যাঁ,
গুড।
পুলিশ জানায়, তার রাজনৈতিক পরিচয় মুখ্য না। অভিযোগ পেয়ে আশরাফুলকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এর আগে ধানমন্ডি জিগাতলা ইবনে সিনা হসপিটালের সামনের চাঁদাবাজি একটি ভিডিও ভাইরাল হয়। এতে দেখা যায়, প্রাইভেট কারে বসা এক ব্যক্তি ওই যুবককে মাস্তানি করার বিষয়ে প্রশ্ন করেন। উত্তরে ওই যুবক বলেন, হ করতেছি, কোনো সমস্যা? এই সময় পাশে প্রাইভেট কারের মালিকের স্ত্রী ওই যুবকের নাম জানতে চান। উত্তরে যুবক বলেন,
কি
নাম লাগবে না, ওর নাম আমি বের করে ফেলবো না। ওর নাম লাগবে কেন?
তোমার নাম কি?
নাম দিকা
নাম দা কাজ কি? ও তো মাস্তান, ওর নাম দিয়ে কাজ কি?
ভিডিওতে আরও দেখা যায় প্রাইভেট কারের মালিক বলছেন, রাস্তার উপরে গাড়ি রাখছিলাম, ওরে চাঁদা দিলাম, এরপর আমি দেখতেছি গাড়ির ভিতর থেকে ভিডিও করা হচ্ছে। দেখতে পেয়ে ওই যুবক চুল নাড়িয়ে বলেন, চেহারা সুন্দর করে আইছে, একটা চুলও বাঁকা করতে পারবা না। পরে যুবকটি সেখান থেকে চলে যায়।
চেহারাটা সুন্দর করে আইছে, চুল টুল ঠিক মনু।
হ্যাঁ, আস আসবে না, আসবে না, তোর চোর ঠিক হবে না, যা।
হ্যাঁ। I know.
So guys, এরকম ভিডিও টুকটাক কিন্তু বর্তমান সময় প্রেক্ষাপটে অনেক বেশি ভাইরাল হচ্ছে। সো যে যেখান থেকে চাঁদা দাবি করছে এবং যে যেখান থেকে টাকা দাবি করছে, সহিংসতা নৃশংসতা করা হচ্ছে, এইগুলা ভিডিও পোস্ট করে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে জনসচেতনামূলক ব্যবস্থা গ্রহণ করা উচিত, যাতে সহজেই অপরাধীরা ছাড় না পায়।